নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে মঙ্গলবার দিনের সকাল, একটু আগেই উঠেছি, উঠে চায়ের পর্বটা মিটিয়ে বসিয়ে দিয়েছি ভাত। আর এই যে অর্ধেকটা বাঁধাকপি অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, আজ খাবো কাল খাবো করে করে খাওয়াই হচ্ছে না। মাঝখানে নেমন্তন্ন টেমন্তন্ন ছিল, এদিক ওদিক যাওয়া ছিল, রান্নাবান্না খুব বেশি ঝামেলাদায়ক করিনি। তো আজকে ভাবলাম বাঁধাকপিটা করেই ফেলি। আর এই যে পিউলি মাছ ফ্রিজ থেকে আগেই বের করে ফেলেছিলাম, তো সেটা এখন বরফ ছেড়ে গেছে, একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু আমি বহরমপুরে এসেই প্রথম টেস্ট করেছি, আমাদের ওই সাইডে কিন্তু পাওয়া যায় না। এটা সম্পূর্ণ গঙ্গার একটা মাছ, বেশ টেস্টি। ছোট মাছ এমনি আমি পছন্দ করি, তো ভাবলাম আজকে এটা একটু সর্ষে দিয়ে করবো। তো সর্ষে গুঁড়োটা আগে একটু নুন হলুদ দিয়ে ভিজিয়ে রাখলাম, নইলে আবার সাথে সাথে করলে তেতো মতো লাগে। আর সর্ষে গুঁড়োটা যতক্ষণ ভিজছে ততক্ষণ আমি মাছটা ভেজে নেব। তো অতগুলো মাছকে একবারে দেবো না, কড়াইতে লেগে যেতে পারে। তো অর্ধেকটা মতো মাছ বসিয়ে দিলাম। আর যতক্ষণ মাছ ভাজাটা হচ্ছে, আজকে বাঁধাকপির সাথে যে আলুটা দেবো সেই আলুটাই কেটে নিচ্ছি। আর একটা কেটে নিচ্ছি মিডিয়াম সাইজের পেঁয়াজ, মিডিয়ামের থেকেও একটু ছোট হবে পেঁয়াজটা। আর একটুখানি আদা কাটছি, একেবারে অল্পই বাঁধাকপিতে দেওয়ার মতো। আর এই যে সবটা আমি এবার ধুয়ে নেব। তো ধোয়ার পরে পেঁয়াজটাকে একটু কুচি করে নিচ্ছি। আসলে এই পেঁয়াজটার অর্ধেকটা দেবো মাছের ঝোলে, আর অর্ধেকটা দেবো হচ্ছে ছেলের জন্য একটুখানি আলু ভাজবো সেইটার মধ্যে। তো আলু ভাজবো যেহেতু আলুটাকে একটু কুচি করে নিচ্ছি, কারণ এই কয়দিন বাচ্চাটার জন্য শুধু বাড়িতে ডালই করা হচ্ছে, মাংস যেটা সেটা আমরা মাঝে মাঝে বাইরে নিমন্ত্রণ খেয়ে আসি, যার জন্য ঘরে ডালের উপর ডাল হচ্ছে। বেচারা ডাল খেতে খেতে একেবারে বোর হয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম ডাল করবো না, দুপুরবেলাটা একটু আলু ভাজা দিয়ে চালিয়ে দেবো, আর তারপরের বেলা দেখা যাবে পাস্তা টাস্তা কিছু একটা করে দেবো। তো সেই ভেবেই আলুটা ভাজবো বলে কুচি করে নিচ্ছি। আর এদিকে আমার মাছ অর্ধেকটা ভাজা হয়ে গেছে, বাকি অর্ধেকটাও ভাজতে বসিয়ে দিয়েছি। এই সাইডে কড়াইতে তেল দিয়ে গরম করে তার মধ্যে একটুখানি পেঁয়াজ, ওই অর্ধেকটা মতো পেঁয়াজই দিয়েছি, আর অর্ধেকটা তো রেখেই দিয়েছি মাছের ঝোলের জন্যে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে এবারে আলুটা বসিয়ে দিয়েছি। আসলে যাদের বাচ্চারা না সবটা না খায় তাদের যে কী সমস্যা সেটা একমাত্র মায়েরাই বোঝে। আর আমরা যেহেতু বাঙালি, আমাদের প্রত্যেক দিনের মেনুতে কিন্তু কমন যেটা থাকে সেটা হলো গিয়ে মাছ। আর আমার ছেলে মাছই খায় না, সুতরাং আমরা আমাদের জন্য মাছের ঝোল করলে ওর জন্য কিছু না কিছু একটা ভাবতেই হয়। কখনো কখনো ইচ্ছে না থাকলে ওর জন্য একটু মাংস করতে হয় বা ডাল, এই সব করে করেই চালাচ্ছি। কথা বলতে বলতে একদিকে যখন আলু ভাজাটা হচ্ছে, এইদিকে আমি মাছের ঝোলটা বসিয়ে দিই।
তো কড়াইতে তেলের মধ্যে একটুখানি
কালো জিরে, একটুখানি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে পেঁয়াজটা দিলাম ভাজা ভাজা করে। তারপরে সর্ষে পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ গরম জল। ওই সর্ষে বাটার ঝোল যেমন রান্না হয় তেমনই,
খুবই সহজ। এইটা একটা ফাঁকিবাজি মাছের ঝোল। যখন কিচ্ছু রান্না করতে ভালো না লাগে বা খুব অল্প সময়ে রান্না, তখন সর্ষে বাটার ঝোলটা কিন্তু একটা বিশাল কাজের জিনিস। তো আমিও সেটাই করছি, যেহেতু আমি স্কুলও যাব, তাড়াহুড়ো করে রান্না। আর বাঁধাকপিটা যে একটু একটু সময়ই নেয় রান্না হতে, সেই জন্যে সর্ষে বাটার ঝোলটাই আমি করলাম, অনেকটা কম সময় হবে। আর এদিকে আলু ভাজাটাও আমার অলমোস্ট হয়ে গেছে।
আর আলু ভাজাটা এখন কড়াই থেকে একটু তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। একটু বেশি তেল দিয়ে ফেলেছিলাম, তেলটা রয়ে গেছে, অসুবিধা নেই। এই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে এবার আমি বাঁধাকপিটা বসিয়ে দেবো। আর বাঁধাকপি বসানোর জন্য একটুখানি ফোড়নটাই ভালো করে দিতে হবে। একটু শুকনো লঙ্কা, একটুখানি গোটা গরম মশলা আর সাদা জিরে, তার মধ্যে আলুগুলো দিয়ে এবার একটুখানি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, খুব বেশিক্ষণের জন্য নয়। নুনটাও আমি একটু আগেই অ্যাড করলাম, কারণ যাতে আলুগুলো তাড়াতাড়ি গলে যায়। বাঁধাকপিটা কিন্তু আমি সাইডে আগে সেদ্ধ করে নিয়েছি অল্প করে, ওটাও নুন দেওয়া, তো যাতে বাঁধাকপি থেকে একটা বাজে গন্ধ না ছাড়ে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছি, ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দেওয়ার সাথে সাথে একটু জলও দিয়ে দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ব্যাস, আর একটু আদা গ্রেট করে তার আগেই দিয়েছি, ওটা আমি বলতে ভুলে গেলাম। ব্যাস, এবার যতক্ষণ ওইটা কষা হচ্ছে টমেটো দিয়ে, ততক্ষণ আমি এদিকে মাছের ঝোলে দেওয়ার জন্য ধনে পাতা কুচি করে নিলাম। দেখো আমার মাছের ঝোলটা কিন্তু পুরোপুরি রেডি। আর ওপর থেকে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিয়ে তারপরে ধনে পাতাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে ওই 1 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই মাছের ঝোল রেডি হয়ে গেছে। আর এদিকে আমার এই যে বাঁধাকপির আলুটাও কিন্তু পুরোপুরি কষা হয়ে এসছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কড়াইশুঁটি। শীতকালের বাঁধাকপির কড়াইশুঁটি দেবো না তা কি হয়? যদিও কড়াইশুঁটির দাম কিন্তু বাজারে একেবারে আগুন, মানে ছোঁয়া যাচ্ছে না বলতে গেলে। 120 টাকা করে কেজি, যার মধ্যে 100 টাকার কিন্তু খোসাই বাদ যায়, আর ওই 20 টাকার কড়াইশুঁটিটুকুই কিন্তু পাওয়া যায়। কারণ মোটা মোটা খোসা, যেহেতু এখন টাটকা, একেবারে খোসাটা শুকোয়নি, তো প্রচণ্ড ওজন হয় খোসাতেই। আর অল্প একটু কড়াইশুঁটি ভেতরটাতে থাকে। কড়াইশুঁটির কচুরি যদিও আমি প্রত্যেক শীতকালে অনেকবার করি, কিন্তু এখন ওই রিস্ক নেওয়া যাবে না, আর একটু দাম কমুক তারপরে করব। আর যখনই করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো কথা বলতে বলতে আমার বাঁধাকপিটা অলমোস্ট হয়ে গেছে। শেষে একটুখানি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো ছড়িয়ে। এবার এটাকে আর একটুখানি কিন্তু টানবে, আর লাস্টে একটুখানি ঘি দিয়ে নামাতে হবে। সেই কাজটা মার ওপর ছেড়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করে রেডি হতে। এবার বসে গেছি খেতে।
দুটো দুটো না দুটো।
আর এই যে সত্যি কথা বলতে ব্যস্ততার মধ্যে না কাঁটাওয়ালা মাছ খেতে ভীষণ ভয় লাগে।
আর না।
আমি চেষ্টা করি যে কাঁটাওয়ালা মাছ অ্যাভয়েড করতে যাওয়ার সময়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি স্কুলের পথে। আর স্কুল থেকে ফেরার পরে ছেলের লম্বা লিস্ট শুনে আমার অবস্থা খারাপ।
কি কি বুঝলাম না।
মলে নিয়ে যাবে আমাকে, ওই ক্রিসমাস ট্রি কিনে দেবে, আমাকে গাড়ি চালাবে, আমাকে খাওয়াবে, হয়ে যাবে।
এত কিছু, আর তুমি তো আমার একটি কথাও শুনছো না, তার কি হবে?
দাও না একটা ক্রিসমাস
ক্রিসমাস ট্রি আমরা তো পরশুদিনই চলে যাবো বাবা।
থাক না,
আসলে মলে যাওয়ার বায়নাটাও কালকে খুবই করছিল, আমার আর সময় হয়নি তাই নিয়ে যাইনি।
যে কোনো একটু কম করো। আমারে
মলে নিয়ে যাবে, গাড়ি চালাবে, ক্রিসমাস ট্রি হয়ে যাবে।
মলে যেতে হবে, খাবারও কিনতে হবে, ক্রিসমাস ট্রি এগুলো সব। মা।
আর ক্রিসমাস ট্রিটা তো সেই 19 তারিখ থেকে বলছিল, আমি 24 তারিখ বলেছিলাম। ফাইনালি আজকে 24 তারিখ এসে গেছে আর সব বায়না আজকে একসাথে আমার ঘাড়ে চেপেছে।
ঠিক আছে, আচ্ছা আমরা এখন যাচ্ছি মলে।
আর এখন সন্ধেবেলা 6:30 মতো বাজে, আমরা রেডি হয়ে গেছি, দুজনে যাচ্ছি মলে। দেখি আর কতটুকু কি ইচ্ছে পূরণ করা যায়। ওতে আনন্দে নাচতে শুরু করে দিয়েছে।
সোজা হয়ে বসো, চলো।
আবার চলে গেছে।
আর স্কুটিটা পার্ক করে আমরা এবারে হেঁটে হেঁটে যাচ্ছি মলের দিকে। ও মা, সামনের দিকে দাঁড়িয়ে দেখছি মিস্টার দেব বাবুর বিশাল বড় পোস্টার।
এই দেখ দেব বাবু।
আর আরেকটু সামনে এগোতেই দেখছি খুবই সুন্দর করে ক্রিসমাস decoration করা আছে মলের সামনেটা।
সাজাবে। হুম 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 দেখি দেখি, না ধরে না।
কি সুন্দর লাগছে।
হ্যাঁ খুব সুন্দর।
ওই আমার
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি তুলবো, দাঁড়া।
আর ক্রিসমাস decoration সামনে কয়েকটা ছবি আমরা দুজনে মিলে তুলে নিয়ে এবার এন্ট্রি করলাম মলের ভেতরে। এবার ও বলছে দেখো মা, ভেতরটাও খুবই সুন্দর সাজানো, ভেতরটা সত্যি দারুণ সাজানো ছিল, আমরা ঠিক ভালো দিনেই গেছি। আর সামনেটা ঢুকেই দারুণ একটা decoration ছিল, ও তো দেখেই পুরো অবাক।
নেমে এসো, নেমে এসো, ধরে না, কিছু ধরবে না। হ্যাঁ খুব সুন্দর, ধরো ধরো না।
আর নিচের এই সুন্দর সুন্দর decoration গুলো দেখার পরে এবার আমরা চলছি আমাদের আসল গন্তব্য, মানে ওই মলের ওয়ান্ডার জোন। তার আগে ভেতরটাতেও বেশ সুন্দর ছিল সাজানো, সেগুলো দেখতে দেখতে আসছিলাম, সবাই ছবি টবি তুলছিল, আমরা যদিও ভেতরে আর ছবি টবি তুলিনি। তো এই যে সামনেটায় ওয়ান্ডার জোনের পাশেও এখানে বেশ গিফট বক্সগুলো ছিল, ভাবছিল এগুলো সত্যি মনে হয় গিফট। আর ওয়ান্ডার জোনে যেতে এই যে মাল্টিপ্লেক্সের সামনেটা না খুব সুন্দর decoration করেছিল সিলিংটা, সেটা সত্যি ভালো লাগছিল। এবার ভেতরে গিয়ে ছেলের বায়না খেলবে হচ্ছে এই গেমটা, যদি এটা খুব একটা খেলে না, আগে একদিন খেলেছিল, আজকে বললো মা, আমি বলছি তুই তো হাতে পাবি না। আর পাশের আঙ্কেলটা একটা টুল এনে দিয়েছে, দেওয়ার পরে এখানে কি যারা জম্বি আছে তাদেরকে মারতে হবে টিক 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 করে। তো ওই সব খেলাধুলার পরে আমরা চলে এসেছি নিচের ট্রেন্ডসে। আসলে যাবো মোড়ে, তার আগে ভাবলাম একটু ট্রেন্ডসে ঘুরে নেওয়া যাক। এটা ট্রেন্ডস উমেন্সের শোরুম, শুধু মহিলাদের জন্যে। আমি খুঁজছিলাম একটা হুডি, আর এখানকার যে অ্যাটেন্ডেন্ট ছিল তার কাছে জিজ্ঞেস করতেই উনি দেখিয়ে দিল হুডিগুলো। দেখলাম একটা একটা হুডি খারাপ নয়, কালার কিন্তু এখানে খুবই কম ছিল।
তারপরে কি মনে হলো যে এই ট্রেন্ডসের শোরুমটা একটু ছোট, এখানে কালেকশন অনেক কম থাকবে।
কিয়ান এখানে
একটা বড় শোরুম লাল দিঘির ওই শোরুমটা গেলে বা আমাদের মসলাদপুর শোরুমটাও বেশ বড়, এরকম জায়গায় গেলে অনেক বেশি কালেকশন থাকবে। আমার কিন্তু এই পুলোভারটা অনেক বেশি ভালো লেগেছে, ঠিক পার্পেল কালারে, খুবই সুন্দর। আর এটার মেটেরিয়ালটা কি সেটাই বোঝার চেষ্টা করছিলাম, শীত কতটা কি মানাবে। আর এই জিনিসটা জাস্ট ওয়াও ছিল, খুবই সুন্দর ছিল। তো সবটা ঘোরার পরে ভাবলাম যে আরেকটু বেশি দেখে কেনাটাই ভালো। আর তারপরে চলে এসেছিলাম সুপার মার্কেটে, ভেতরটা একদমই ভিডিও করিনি। এই যে আমাদের বিশাল বড় জিনিসপত্র হয়েছিল, এতটাই ভারী যে বাস্কেটটা আমার টেনে টেনে নিয়ে যেতে সত্যিই কষ্ট হচ্ছিল। আর কিয়ান কিনেছিল এটা একটা কি যেন জেমসের মতোই, যেটা আবার সে খুলতে পারছিল না, আর আমি খুলে দিতে দেখো খেতে শুরু করেছে। হ্যাঁ,
কেমন দেখি আমাকে একটা দে।
2 মিনিট ধরে বলে যে আমাকে একটা দেও, বেরই করতে পারছে না।
হ্যাঁ দে, বাকিটা কালকে খাবে।
বাড়ি গিয়ে দুটো খাবো এখন।
ভালো খেতে।
আর এরপরে আমরা তাড়াতাড়ি করে জিনিসপত্র নিয়ে মল থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ এর পরের ডেস্টিনেশন ছিল হচ্ছে ক্রিসমাস ট্রি কেনা। তারপরে আবার তাকে খাওয়াতে হবে, তো খাওয়ানোটা পরে, আগে ক্রিসমাস ট্রিতে তো কিনতে হবে, সাথে কেকও কিনতে হবে। আর মলের এখান থেকে তারপরে আমরা জিনিসপত্রগুলো কোনো মতে স্কুটিতে উঠিয়ে নিয়ে আমরা চলে গেছিলাম ক্রিসমাস ট্রি কিনতে। যেহেতু এত জিনিস ছিল সেটার ভিডিও করা হয়নি। তারপরে চলে এসেছি কেকের দোকানে। আর কেকটা নিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের ফ্রুট কেক। এটা বহরমপুরের একটা খুবই ভালো বেকারি দোকান।
একই, এটা ফ্রুটসই টেস্ট ছোট আর বড়, তাই তো? ওইটা তাহলে দাও, ওই মিডিয়াম সাইজের।
আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। ওকে কী কী খাইয়েছিলাম সেটা থাকছে পরে ব্লগে। টাটা।
হ্যাঁ, ক্যালেন্ডারও দেয় এরা প্রত্যেক।